রমজান মাস উপলক্ষে সবসময় টিভির দর্শক ও জেলাবাসীকে শুভেচ্ছা জানালেন সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি খলিলুর রহমান এবং বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান জাকির হোসেন।
এই রোজা সারা পৃথিবী যেখানে মুসলিম ভাইরা আছেন এই রোজা পালন করে থাকেন আর কি। এবং এই রোজার মাসটা হচ্ছে সবথেকে পবিত্র মাস এবং সবথেকে বড় পুণ্য পাওয়ার মাস। আমাদের যেনারা এই রোজা করে থাকেন আর কি, এই রোজা হচ্ছে রহমত চাওয়ার মাস, মাগফিরাত চাওয়ার মাস, ক্ষমা চাওয়ার মাস। এই রোজাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন রহমত দিয়ে থাকেন, আবার আমার বাবা মা বা পরিবারের যেনারা ইন্তেকাল করে গত হয়ে গেছেন তাদের জন্য আমরা মাগফিরাতের জন্য আমরা চাওয়ার মাস। এবং আমাদের যে কোনো আর্জি থাকে আমরা সেটা আল্লাহকে বলতে পারি এবং এটা হচ্ছে আল্লাহ কবুল করে থাকেন আর কি এই রমজান মাস। কাজে এই পবিত্র রমজান যেন সকলের শরীর সুস্থ থাকে, সকলে যেন রোজা রাখতে পারেন, আল্লাহকে খুশি করতে পারেন। এবং আজকে যেনারা করছেন এটাকে ছোটরাও দেখে তারাও রোজা থাকবে এবং সায়েন্টিফিক ওয়েতেও দেখা যদি যায় তাহলে এই রোজা শরীরের জন্য উপকারিতা নিয়ে আসে আর কি। কাজে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন আমি জানিয়ে রাখছি কি মাহে রমজানের সকলের প্রতি আমার আরও একবার শুভেচ্ছা রইল আর কি। সকলে ভালোভাবে রমজান মাস পালন করুন।
রমজান মানুষের এটা ইমানের অঙ্গ। আমরা চাই রমজান মাস প্রতিটা মানুষ রোজা করে, এই রোজা আল্লাহর হস্তে করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী সমস্ত রোজদারকে শুভেচ্ছা জানিয়েছে এবং আমি মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাই যে যারা বড়লোক আছে, যারা গরিব মানুষ আছে, তাদের প্রতি জেনে তারা ধ্যান রাখে। রোজার দিনে যদি 1 টাকা দান করে 70 গুণ পুণ্যি হয়। তা আমি বলবো সকল মানুষ এগিয়ে আসুন এবং রোজদারকে সহায়তা করুন। রোজদারের যে কোনো অসুবিধা থাকলে মানুষ মানুষকে সাহায্য করা, এটা এই মাসটা ধর্মের মাস এবং ধর্মের জন্য রোজা রাখছে। সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। গরিব মানুষদেরকে যারা যাদের পয়সা আছে একটু করে সাহায্য করলে সকল মানুষের যে ঠিকভাবে রোজা হয় এবং তারা রোজা করতে চায় তারা কিন্তু সকলে সহায়তা করে, তাহলে আমি নিজে খুশি হব এবং গরিব মানুষের পাশে আমরা আছি। আপনারা জানেন যে গরিব মানুষগুলো আছে, আমরা যখন ঈদ আসে তাকে শাড়ি, লুঙ্গি, বিভিন্ন সামগ্রী আমরা দিয়ে থাকি। কারণ হলো যে গরিব মানুষরা যেন দুঃখ না পায় আর পয়সা নিয়ে তারা নতুন শাড়ি পরতে পারে, তাই আমরা মানুষকে শাড়ি লুঙ্গি দিই যে তারা সেই জিনিসটা ব্যবহার করতে পারে। এবং রমজানের শুভেচ্ছা, রমজান যারা করছে সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা আছে এবং চিরদিন থাকবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।